আশাশুনি সাতক্ষীরা সড়কে মুরগি বহনকারী পিক আপ উল্টে 2300 পিস সোনালী মুরগি মারা গেছে। পিকআপেরও ব্যাপক ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত 8টার দিকে এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা থেকে ঢাকা মেট্রো নং 136813 পিকআপ 2300 পিস সোনালী মুরগি ক্রয় করে ঢাকায় নিয়ে যাচ্ছিল। আশাশুনি টু সাতক্ষীরা সড়কের চিলেডাঙ্গা মোড় এলাকায় পৌঁছালে একটি প্রাইভেটকে সাইড দিতে গিয়ে অসতর্কতাবশত রাস্তার বাম পাশে মৎস্য ঘেরের মধ্যে পড়ে যায়। পানিতে ডুবে পিকআপে থাকা সকল মুরগি মারা যায়। মুরগির আনুমানিক মূল্য 7 লক্ষ টাকা। পরে গাড়িটি উঠানো হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আশাশুনি স্টেশন ম্যানেজার জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি ড্রাইভার সহ তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কাউকে সেখানে না পাওয়ায় নাম ঠিকানা নেওয়া সম্ভব হয়নি। তবে ড্রাইভারের পায়ে ইনজুরি হয়েছে বলে জানা গেছে।